Durgapur medical কলেজের এক ছাত্রের সঙ্গে গণধর্ষণের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে রণাঙ্গনে নেমেছে বিজেপি। শনিবার অন্ডাল থানার সামনে রানীগঞ্জ এক দুই তিন চার নম্বর মণ্ডলের উদ্যোগে এক বিশাল প্রতিবাদ সভা ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য কমিটির অন্যতম সদস্য দিলীপ দে। তিনি বলেন, দুর্গাপুর মেডিকেল কলেজের এক ছাত্রের সঙ্গে যেভাবে পাশবিক গণধর্ষণের ঘটনা ঘটেছে তা একদিকে যেমন মানবিকতার উপর আঘাত, অন্যদিকে তা আইন শৃঙ্খলার চরম ব্যর্থতা। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং দোষীদের অবিলম্বে গ্রেফতার করে কড়া শাস্তির দাবি জানাচ্ছি। দিলীপ দে আরও বলেন, রাজ্যে নারী নিরাপত্তা বলে কিছুই নেই। অপরাধীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, প্রশাসন নীরব দর্শক। আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং যতক্ষণ না দোষীরা গ্রেফতার হচ্ছে আমাদের আন্দোলন চলবে। বিক্ষোভ চলাকালীন বিজেপির মহিলা মোর্চা অন্যান্য মণ্ডল নেতৃত্ববৃন্দ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। মহিলা মোর্চার জেনারেল সেক্রেটারি কাকুলি ঘোষ বলেন, মেয়েরা রাজ্যে আর সুরক্ষিত নয়। দিনের পর দিন নারী নির্যাতনের ঘটনা বেড়েই চলেছে আর সরকার শুধু চোখ বুজে বসে আছে। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার জেনারেল সেক্রেটারি কাকুলি ঘোষ, মহিলা মোর্চার মহাসচিব সোনালী চট্টোপাধ্যায়, রানীগঞ্জ মণ্ডল একের সভাপতি বলবন্ত কুমার পাসওয়ান, রানীগঞ্জ মণ্ডল তিনের সভাপতি ইন্দ্রসেন রায়, রানীগঞ্জ মণ্ডল চারের নেতা রাখাল চন্দ্র দাস, রাজ্য কমিটির সদস্য দিলীপ দে, জেলা কমিটির সদস্য সরোজ মণ্ডল, রাজীব গিরি প্রমুখ উপস্থিত ছিলেন। বিক্ষোভ শেষে বিজেপির প্রতিনিধি দল অন্ডাল থানার ভারপ্রাপ্ত আধিকারিকের হাতে একটি স্মারকলিপি জমা দেন, যাতে দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অন্ডাল এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। সাধারণ মানুষ অপরাধীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, তারা রাজ্য জুড়ে এই ইস্যুতে আন্দোলন আরও তীব্র করবে যদি দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা না নেওয়া হয়। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আজকের বিক্ষোভটা বিশেষভাবে আইকিউএসি দুর্গাপুর আইকিউসিটি যেভাবে ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে এবং গণধর্ষণ কারা করেছে সেটা আপনাদের আহ, মাধ্যমে আমরাও জানলাম এবং পুলিশ প্রশাসন যে তিনজনকে ধরেছে এবং এখনও দুজন নাকি বাকি আছে, তারা হচ্ছে জিহাদি। এই জেহাদিরকে জেহাদিদেরকে আগে বাড়িয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের আহ, হিন্দু বাড়ির মেয়েদের আজ যে অসুখ অ- অসুরক্ষিত, সেটা কিন্তু প্রমাণিত আবার হলো যে আমাদের হিন্দু বাড়ির মেয়েরা এবং এদের লাভ জিহাদের মাধ্যমে যেভাবে আহ, মেয়েদেরকে অত্যাচার করা হচ্ছে এবং আহ, তার প্রতিবাদে আমরা আজকেও থানাতে এসেছি এবং রাস্তায় নেমেছি, কালকেও রাস্তায় নেমেছিলাম এবং আমরা রাস্তায় নামবো এবং সেটা আমরা চাইবো আমাদের মেয়ে যে কলেজ যাবে, স্কুল যাবে, টিউশন যাবে, তারা যেন সুরক্ষা ফিরে আসে বাড়িতে, তার ব্যবস্থা করার জন্য পুলিশকে অনুরোধ করা হলো। এবং আমরাও পথে নেমে সেটাকে দেখব যে উম, এই লাভ জিহাদি মাধ্যমে যে আমাদের মেয়েরা যেন ধর্ষিতা না হয় এবং আহ, সুরক্ষা থাকে, তার ব্যবস্থা করার জন্য আমরা আহ, বড়বাবুকে অনুরোধ করলাম।
ঠিকই।